এ দেখো বন্ধুরা, আজকেও আমার ছোট্ট সোনামণি খেতে দিচ্ছে পাখিদেরকে। আমি সকালে প্রথমে দিয়েছি, তাও কি কান্না তোমাদেরকে কি বলবো। আবারও নতুন করে ওকে বাটিতে করে খাবার দিতে হলো, কেননা ও পাখিকে দেবে, আমি কেন দিলাম, তাই কি চিৎকার করছিল, তাই আবার দিয়েছি আমি খেতে। আমার সোনামণি এখন খেতে দিচ্ছে, আর আমি খেতে দিয়েছি সেটা আর তোলা হয়নি। ছোট্ট সোনামণির খাওয়াটাই তুলছি। দাও, বলো খা। হ্যাঁ তুমি সরে যাও, তুমি সরে যাও, এবার খাবে পাখি খাবে, সরে যাও। এই দেখো সব পাখি এক জায়গায় জড়ো হয়ে গেল। কি খুশি হয়ে গেছে দেখেছো আমার সোনামণিটা। এই যে বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে কি কি আছে রান্না সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। চলো সব কিছু রেডি করে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখতে থাকো। এই যে এখানে নিয়েছি লাউ পাতা, এখানে নিয়েছি সব রকমের মশলা, আদা রসুন পেঁয়াজ, আর এখানে হচ্ছে ইঁচড় কেটে রেখেছি ধুয়ে পরিষ্কার করে। এখানে ডুমু ডুমু করে আলু কেটে রেখেছি, এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এখানে তেলাপিয়া মাছ। তাহলে এবার মূল কথায় যাওয়া যাক, কোনটা দিয়ে কি রান্না হবে, তাই তো, কি রেসিপি তৈরি হবে আজকে। তো চলো বন্ধুরা বলে দিচ্ছি, এই দেখো সব কিছু কেটে একসঙ্গে এই যে গুছিয়ে রাখা রয়েছে। আজকে করব হচ্ছে লাউ পাতা দিয়ে এই যে জ্যান্ত জ্যান্ত দেশি তেলাপিয়া নিয়ে এসছে, এটা দিয়ে ভাপা করব। আর এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা দিয়ে এই এঁচড়গুলো রান্না করব, এঁচড় চিংড়ি করব। চলো তাহলে ঝটপট রান্নাগুলো করে নিই বন্ধুরা, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো দেখতে থাকো, দেখতে থাকো তোমরা। কলগেটটা পুরোটা কলগেট ঢেলে দেখো দাঁত মাজছে। তোমাকে সকালে আমি দাঁত ব্রাশ করে দিলাম না, তাহলে তুমি কি করছো এটা? দেখো কতটা কলগেট নষ্ট করেছে,
আর নিচে তো ফেলে দিয়েছে কতটা।
দেখো কি করছে।
এই কলগেট গুলো এরকম করে নষ্ট করলে কেন?
এই দেখো পুরো খালি করে ফেলেছে, চিপে নতুন কলগেট একটা নিয়ে এসছে ওর পাপা, খালি করে দিয়েছে কলগেটটা।
কালকের আগের দিন নিয়ে এসেছে সবে। দেখো আর একটুও নেই, যদি আর একটু বের করে দেখাতে পারি দেখুন, আর একটুও নেই।
এই তোমার ভয় করে না মাম্মা, তোমার ভয় করে না?
আমি বের করা নিয়ে সত্যি লাগিয়ে বের করতে পারছি না।
এই ভয় করে না তোমার? এই দুষ্টু মেয়ে, দেখেছো অবস্থা, মুখের অবস্থা দেখো, দেখো।
খুব ভাল লাগে কলগেট খেতে। তুমি কি করছো? এগুলো কি করছো? কলগেট দিয়ে কি করছো তুমি? দেখো মুখের অবস্থা।
আচ্ছা, আর কলপাড়াও একটা নষ্ট করেছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে এই যে এই যে এই যে একটা নষ্ট করেছে। এই দেখো কলগেটটা। আর এই দেখো, দাঁড়া দাঁড়া, ওর হাতে দুটো কলগেট দেখবে। এই দেখো বন্ধুরা, দু দুটো কলগেট নতুন দুটোই, এই দুটোই নষ্ট করে।
যে বন্ধুরা, আজকে তৃষ্ণা ফার্স্ট এক্সাম, তাই তৃষ্ণাকে চুল বেঁধে দিলাম ডিজাইন করে।
হরে কৃষ্ণ বন্ধুরা।
এই যে বন্ধুরা তৃষ্ণার পরীক্ষা, তাই তৃষ্ণা আজকে সকাল সকাল পুজো দিয়ে নিয়েছে, এখন পুজো পরীক্ষা দিতে যাবে। এই যে এই দেখো একবারে রেডি হয়ে নিয়েছে, ড্রেস পরে ও গীতা নিয়েছে আর কৃষ্ণ ঠাকুর নিয়েছে, পরীক্ষা দিতে যাবে তাই।
আর এই দেখো
আর এই গীতাটা কে দিয়েছে তোমাকে?
সোনা মা
সোনামা দিয়েছে, ভালো করে দেখাও। এ দেখো একটা ছোট্ট গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতাটা সোনামা কিনে দিয়েছে। যে ওর পরীক্ষা, তাই পরীক্ষা দিতে যাবে, তাই একবারে রেডি হয়ে পুজো দিয়ে নিয়েছে। এই যে বন্ধুরা এঁচোড় চিংড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এই যে এই পাশে করেছি মাছ ভাপা। তো চলো খেয়ে নি বন্ধুরা। এই যে আমার মেয়ে এই পাশে বসে পড়েছে খেতে। খেয়েছো স্কুলে আজকে?
ডিম দিয়েছিল ক্লাসে ক্লাস।
হয়েছে।
হ্যালো।
পরীক্ষা দিতে গেছিলো মাম্মাম, পরীক্ষা দিয়ে আসলো। এই যে সব কিছু বেড়ে রেডি করে দিয়েছি, খাওয়া শুরু করে দাও। আর এই যে আমার থালা এটা। চলো তাহলে খেয়ে নিই দুপুরের খাওয়া। দাদা এসেছে তাই আনন্দে কি করবে বুঝতে পারছে না। দেখো ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। হঠাৎ করে আজকে বাবা এসছে, তাই বাবাকেও খেতে দিয়েছি। বাবা আবার কার সঙ্গে হয়তো ফোনে কথা বলছে। আর এই দেখো আমার মেয়ে শুধু নাচানাচি করছে, দাদা এসেছে আনন্দে। প্রত্যেক দিনের মতো আজকেও বিকেলবেলা দেখো কত গরু নিয়ে যাচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা ধুনো ধরিয়ে নিলাম, এখন আমরা ঘরে আরতি করে নেব।
Hare Krishna Hare Krishna.
চলো ঠাকুরের সিংহাসনের সামনে নিয়ে চলে যাই ধুনোটা।
এই যে বন্ধুরা, আমাদের ঠাকুর পুজো দেওয়া তো প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে কিছু না কিছু সময় হয়তো শেয়ার করা হয়, কিন্তু সন্ধ্যা দেওয়াটা শেয়ার করা হয় না বন্ধুরা। তা আজকে এই যে এই দেখো আমার মেয়ে সন্ধ্যা দিচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare
এই যে বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আমার মেয়ে আর আমি দুজনে মিলে সন্ধ্যা দিলাম। তা চলো, এই যে দেখতেই পাচ্ছ এখনও ধুনো জ্বলছে। চলো তাহলে ঘরে যাওয়া যাক। এখন আবার দুই মেয়েকে টিফিন করে দিতে হবে, ওরা আবার খাওয়া দাওয়া করবে সন্ধ্যাবেলা, তারপর আবার পড়তে বসবে। তা আমার এখন টিফিন করতে হবে, তাই আমি আবার উনুনে গ্যাসে দুধটা জাল বসিয়েছিলাম, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে, একদম সর পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো ওদেরকে খেতে দিয়ে দিই।
এই যে বন্ধুরা, আমার মাম্মা আমার আর আমার বোনের জন্য এই দেখো দুই কাপ দুধ দিয়ে দিয়েছে। এখন আমরা দুজনে মিলে দুধটা খাবো। আর এই দেখো আমার বোনও ওকে একটা বিস্কুট এনে দিয়েছি, তাই ওটা নিয়ে ঘাটাঘাটি করছে। হাই বলো, হাই বলো। হাই, দেখো সোজা করে দেখাও, ওটা সোজা করে দেখাও।
কোনো বলো হাই বন্ধুরা, দেখো বোকা মেয়ে। তো চলো দুধটা খেয়ে নি।
এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা দুই বোনকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি।
আর এই দেখো আমি একটা বিস্কিট কিনে এনেছি, এটা হচ্ছে চকলেট মিল্ক ফ্লেভারের বিস্কুট। আর এই দেখো এটার নাম হচ্ছে নেক্সট স্টার। তুমি দেখিয়ে দাও, এই দেখো বিস্কুটটা, এর ভেতরটা পুরো চকলেটই নাও, তাতে দুধটা আগে খেয়ে নাও, তারপরে এটা খুলে দেবো। কি রয়েছে?
খেয়ে নাও মাম্মা, দুধ খেয়ে নাও।
চকলেটের ফ্লেভার,
হ্যাঁ, তুমি তো লক্ষ্মী মেয়ে না, তুমি দুধ খেয়ে বই পড়বে তো?
চকলেটের ফ্লেভার।
হ্যাঁ, চকলেট ফ্লেভার, ঠিক বলেছো। বলছি কি তুমি,
দেখো দেখো, এটা হচ্ছে চকলেট গোলাপি।
আচ্ছা তোমাকে কে দিয়েছে?
দিদি দিদি এটা ভাগ করে রেখেছে,
ভাগ করে রেখেছে। আচ্ছা, বলছি কি তো তুমি বই পড়বে তো খেয়ে? যে বন্ধুরা, রাতে ডিনারে চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে, সবাই মিলে এখন খাবো। এই যে আমার মেয়ে বসে পড়েছে, দেখো
কত বলো
মামার পাপার থালা দেখিয়ে দিচ্ছে। এই দেখো মামার পাপা।
আরে পাতের উপরে পড়বে।
চলো, এই যে আমার থালা এটা,
মামা এখানে বসে বসে খাও শোনা, খাও।
চলো খেয়ে নি। এই যে বন্ধুরা, সবার থালা রেডি, খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। চলো বন্ধুরা, তাহলে খেয়ে নিই, পরে কথা হচ্ছে। খাও না, খাচ্ছে? কেমন হয়েছে মাংসটা? খুব ভালো, টেস্টি হয়েছে, খুব দারুণ হয়েছে।
দারুণ।
তাই তোমার ভাল লাগছে? আচ্ছা খাও তুমি। এই দেখো বন্ধুরা, আমরা রাতে খেতে বসেছি আর কত সেনাবাহিনী এসছে দেখতে পাচ্ছ?
খুব করছি
সব বাইরে দাঁড়িয়ে রয়েছে, সব সেনাবাহিনীর দল।
দেখো,
চলো দেখিয়ে দিচ্ছি, দেখো সবাই অপেক্ষা করছে কখন হাড়গোড় মাংস খাবো।
খারাপ হচ্ছে উড়ে বাড়ে
এই দেখো, দেখেছো চারটে?
চারটে দুটো, এই যে একটা দুটো, দেখো কত কুকুর।
তুমি কি করে বুঝলে? তুমি গুনে ফেলেছো? দেখো সব সেনাবাহিনীরা বসে আছে, কখন মাংস খেয়ে হাড়গুলো ওদেরকে দেবো। চলো খেয়ে নিই, তারপর ওদের খাবারগুলো আবার রেডি করতে হবে। এই দেখো ওরা বাইরে বসেছে, ওদের এত গরম লাগছে যে ঘরে বসে খেতে পারছে না, তাই বাইরে বসে পড়েছে খেতে।
মাংসটা কেমন হয়েছে রান্না?
ভালো হয়নি।
ভালো হয়নি? তুমিই তো রান্না করেছো, তাই তোমার কাছেই ভালো লাগছে না?
না, খুব ঝাল হয়ে গেছে, টেস্টটা হয়েছে খুব দারুণ।
তো তুমি কেমন রান্না করলে? বিচ্ছিরি অবস্থা। এই দেখো ভেলভেলেটার থালা পরিষ্কার। এই যে বন্ধুরা বাইরে এলাম, এসে দেখছি কুকুরটা নেই, দুটো বিড়াল এসছে। ওই দেখো সিঁড়িতে একটা বসে আছে, আর এই যে একটা আসছে রাত্রিবেলা হেঁটে হেঁটে। আর এই দেখো হাতের মধ্যে কি একটা কাটারি, এই কাটারিটা দিয়ে একটা ইয়ে কাটবো, কচু পাতা কাটবো, কারণ কুকুরগুলোকে খেতে দিতে হবে তার জন্য। এই দেখো সব মিনিরা চলে এসছে, দেখতে পাচ্ছ? ওই দেখো মিনি দুটো, মিনি দুটো এসছে, কিন্তু কুকুরগুলো কোথায় গেছে জানি না। যাই হোক খাবারটা ওখানে দিয়ে দেবো, সে বিড়ালই খাক আর কুকুরই খাক, যে কোনো একজন তো খাবে, তাই না? আর তোমাদেরকেও বলি বন্ধুরা, তোমাদেরও যদি অবশিষ্ট খাবার রয়ে যায়, হাড়গোড় ভাত যাই হোক না ফেলে কুকুর বিড়ালকে দেবে, ওরা তো তাও খেতে পারবে, তাই না? তোমরা তো ফেলেই দেবে, সেই ফেলা জিনিসটা যদি ওরা খেয়ে বাঁচতে পারে তাহলে ক্ষতি কী, তাই না? তাহলে চলো কচু পাতাটাকে কেটে নিই, রাত্রেবেলা কাটতে নেই জানি, তবুও এখন কি করব। চলো এই একটা কচু পাতা, এখান থেকে একটা পাতা কেটে নিলাম, পাতাটা। চলো এই পাতাটাই কুকুরগুলোকে খেতে দেবো। আমাদের ঘরের পাশে একটা স্ল্যাব মতো আছে, ওখানেই খেতে দেবো, যদি আসে ওরা খেয়ে নেবে পরে, ওদের জন্য খাবারটা রেখে দেবো এখানে। এই দেখো এই যে হাড়গোড়গুলো, এগুলোই দিয়ে দেবো কুকুরকে খেতে। এই যে বন্ধুরা নিয়ে যাচ্ছি এখন। দেখো বিড়াল বসে আছে ওখানে। এই যে এখানটায় দিয়ে দেবো, এখানটায় এসে খেয়ে যায়। আমরা যখন রাত্রে খাবার বেঁচে থাকে তখন আমরা এই স্ল্যাবের উপরে, দেখো একটা স্ল্যাব কলপার, এই স্ল্যাবের উপরে আমরা খেতে খেতে দিয়ে দিই, আর কুকুর বিড়াল এসে এখান থেকেই খেয়ে নেয়। চলো খেয়ে নাও। নাও ডগিগুলো সব চলে গেছে, মিনি খাচ্ছে। মিনিকে খেতে দাও মাম্মা, সরে যাও মাম্মা, তুমি সরে যাও, মিনিকে খেতে দাও বাবু।
আমি মিনিকে ভালোবাসি।
কি
ভালো ফুলো বাচ্চা আছে।
তাই?
হ্যাঁ।
তুমি কি করে জানলে?
আমি নিজে জানি না, বাচ্চা বেবি আছে।
পাঁচটা বেবি আছে?
হ্যাঁ।
তাই?
দুটো বেবি।
দুটো আছে?
আচ্ছা বলে মিনি খেয়ে নাও। থাক তুমি সরে যাও, নাহলে ভয় পাচ্ছে মিনি, খেতে পাচ্ছে না।
খেতে পাচ্ছি না, ঠিক আছে, তাহলে আমি সরে যাই।
না না,
খা খা খা
হুম তুমি সরে যাও, মিনি খাক। খা মিনি খা।
খা মিনি নে খা খা। দিলাম আমি। খা খা মিনি খা খা। দিদি
দেখেছো চোখ দিয়ে লাইট জ্বলছে রাত্রেবেলা, ভয় লাগে ওদের চোখগুলো দেখলে। খা মিনি খা। এ দেখো বন্ধুরা, আমার দুই মেয়ে কি সুন্দর রাত্রেবেলা দেখো ঘুরে ঘুরে নাচ করছে। এখন বাজে প্রায় সাড়ে দশটা, দেখেছো? আমি এদিকে বিড়ালকে খেতে দিচ্ছি আর ওরা এদিকে নাচ করছে। সোনামা তুমিও নাচ করছো? আচ্ছা বেশি ঘুরো না, মাথা ঘুরে পড়ে যাবে। বেশি ঘুরো না সোনা, মাথা ঘুরে পড়ে যাবে।
না পড়বো না।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এইটুকুই। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। আর তার আগে আর একটা কথা বলে নিচ্ছি, দেখেছো রাত্রেবেলার পরিবেশটা কতটাই সুন্দর লাগছে দেখতে। আর এই যে এই আমার দুই মেয়ে দেখো তুলসী মন্দিরে এখানে বসে পড়েছে। চলো বন্ধুরা তাহলে টাটা, গুড নাইট বন্ধুরা, সকলে ভালো থেকো।
এই দেখো, এই দেখো।
এই দেখো বন্ধুরা, ভিডিওতে আবার আমার ফিরে আসতে হলো, কারণ আমি তো একটু আগে ভিডিওটা শেষ করে দিলাম। দেখো রাত্রেবেলা এই যে মেকআপের একটা কৌটো, এই যে মেকআপের একটা কৌটো, এই যে ছোট মেয়েটা কোথায় পেয়েছে জানি না, দেখতে পাচ্ছ কিনা জানি না ভালো করে। আর মাইনাস ফোর, এই দেখো কি করছে ওর চোখে, আর ও চুপ করে নিচ্ছে, কিচ্ছু বলছে না ওকে।
ওকে বিউটিফুল লাগছে তাই না?
তুমি কি করছো?
মেকআপ করছি।
প্রত্যেকদিন কি একটা না একটা দুষ্টুমি করতেই হয় তোমার? মেকআপ করছো চোখে? কি মেকআপ করছো? Eye makeup?
হ্যাঁ
আরে গালে কর।
গালে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গালে।
দেখো কি করছে বাবা, এরা এত দুষ্টুমি করে যে সেটা বলার মতো না।
ঠোঁটে।
মেকআপ করছো, বদমাইশি করছো? ঠিক আছে, তোমরা বদমাইশি করো, আমি শুতে চলে গেলাম।
তুমি যাও।
যা তুমি মেকআপ করি নে তুমি এটা নে।
হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার বোন আমাকে কি সুন্দর মেকআপ করে দিয়েছে, আর এটা হচ্ছে আমার মেকআপের ফাইনাল লুক। এখন আমি বিয়ে বাড়ি যাব রাত বারোটার সময়। যাই যাই যাই।